আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে আমি ঈদের সেমাই, লাচ্ছা সেমাই একটা রেসিপি নিয়ে, জাস্ট রেসিপি না, আমি রান্না করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। খুব বেশি ডিটেলসে আমি এই রেসিপিটি শেয়ার করিনি। তো এখানে আমি লাচ্ছা সেমাইটি রান্না করার জন্য দুধ জাল করে নিচ্ছি। এখানে আমি 2 লিটার দুধ জাল করে নিচ্ছি, চিনি পরিমাণ মতো স্বাদ মতো দিয়েছি এবং দুধটা খুব ভালো করে ঘন করে নিয়েছি। আর দুধটা এরকমভাবে ঠান্ডা করতে হবে যে আঙুল চুবানো যাবে, বাট বেশিক্ষণ আঙুল চুবিয়ে রাখা যাবে না, এরকম গরম থাকবে। তাহলে লাচ্ছা সেমাইটা শক্ত শক্ত থাকবে। আর খুব বেশি গরম দুধে লাচ্ছা সেমাই দিলে সেমাইটা মানে ভর্তা ভর্তা হয়ে যায়, খেতে খুব বেশি ভালো লাগে না। তো এইখানে আমি রেডি মিক্সড একটা লাচ্ছা সেমাই নিচ্ছি, এটা ঘিয়ে ভাজা লাচ্ছা সেমাই। তো এই লাচ্ছা সেমাইগুলা আমি যে পাত্রে সেমাইটা দুধে ভিজাবো সেই পাত্রে সেট করে নিচ্ছি। তো এই সেমাইয়ের সাথে ছিল জাফরান আর ছিল কিশমিশ, 2 ধরনের বাদাম। তো এগুলা ছিল, 3 ধরনের বাদাম ছিল ড্রাই ফ্রুট। তো এগুলা আমি এক সাইডে রেখে দিলাম। তো দেওয়ার পরে এখন আমি সেমাইটা বাটিতে খুব ভালো করে সেট করে নিব। তো আমার সেমাইটা বাটিতে সেট করা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দুধ ঢেলে দিব। তো এখানে পরিমাণ মতো আমি দুধ দিয়ে দিয়েছি। তো এটাকে এখন আমি ভালো করে একটু নেড়ে চেড়ে মিক্সড করে নিচ্ছি। এই সেমাইটা খেতে অনেক মজা, মানে ঘিয়ে ভাজা সেমাই, এজন্য খেতে একটু বেশি মজা। তো আমার সেট করা হয়ে গেছে, মানে দুধের সাথে মিক্সড করা হয়ে গেছে। এখন আমি ড্রাই ফ্রুটগুলো দিয়ে দিব। তো এখানে আমি বাদাম দিব না, কারণ আমার বাদাম আমার বাচ্চারা পছন্দ করে না। তো এখানে আমি কিশমিশ দিচ্ছি। তো কিশমিশগুলো উপর দিয়ে আমি ছিটিয়ে দিচ্ছি। আর এখানে হালকা অল্প পরিমাণ জাফরান আমি দিয়ে দিলাম।
তো এটাকে আমি ভিজিয়ে রাখবো। এখানে এখন আমি আধা ঘন্টা পরে আবার আসতেছি। তো এই তো দেখতে পাচ্ছেন আমার লাচ্ছা সেমাইয়ের ফাইনাল লুক। সেমাইটা কিন্তু একদমই ঝরঝরে আস্তা আস্তা রয়েছে আর এটা খেতে খুবই মজা। তো এই তো আমার রেসিপি। সবাই ভালো থাকবেন। ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।